দেশটাকে যুদ্ধ করে স্বাধীন করেছিলাম, সেই দেশটাকে এখন বর্তমানে যেই ভদ্রলোক আবার
ভদ্রলোক পিশাচ, পিশাচ, কিনা।
যেহেতু পিশাচ পিশাচ, তিনি যে আমাদের দেশটাকে আবার পাকিস্তান বানিয়ে ছেড়েছে, আমরা সেই পাকিস্তানকে আমাদের দেশ থেকে আবার
বিতাড়িত করতে করবই করব,
করতে চাই। এবং উনিশশো সাতষট্টি সাল থেকে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করি। সেই পাকিস্তানকে উনিশশো একাত্তর সালে আমরা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে
পরাজিত করি,
পরাজিত করেছি। আমি আমি এবং তাজুল ইমাম আমরা দুজনেই তৃণমূল মুক্তিযোদ্ধা। আমরা অস্ত্রের প্রশিক্ষণ নিয়েছি, সেই অস্ত্র পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করেছি। পাকিস্তানিরা আমার বিরুদ্ধে না হলেও দেড়শোর উপর গুলি চালিয়েছে সীমান্তে, গুলি একটাও আমার গায়ে লাগেনি, এটা এদিকে ওইদিকে এদিকে চলে গেছে। আমাদেরকে তারা শেষ করতে পারেনি। কিন্তু আমাদেরই একটা আমাদেরই একটা বংশ, আমাদের বিশেষ করে আমার চট্টগ্রামের আমার পার্শ্ববর্তী গ্রামের এক লোক আজকে জাতিসংঘে তার মেয়েকে নিয়ে, বউকে নিয়ে, বান্ধবীকে নিয়ে, একশো দুজনকে নিয়ে এখানে ভাষণ দিতে আসছে। আমরা তাকে সমূলে উৎখাত করতে চাই। ভবিষ্যৎ বাংলাদেশে এই ধরনের মানুষ যাতে আবার পুনর্জন্ম নিতে না পারে, আমরা সেটা প্রতিষ্ঠা করার জন্য আজকে এই জাতিসংঘের সামনে এসেছি। সারা বিশ্বের মানুষ জানুক যে আমরা সহজে ছাড় দেই না,
জয় বাংলা,
জয় বাংলা।
আমরা যুদ্ধ করে যুদ্ধ করব এবং এই দেশকে আবার স্বাধীনতার স্বাদ দেব।
জয় বঙ্গবন্ধু। মুক্তিযোদ্ধার সন্তান আমরা। জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
এবার যাচ্ছি কবি সম্পাদক Hassanal Abdullah র কাছে।
আমরা কেন এখানে দাঁড়িয়েছি আজকে? আজকে বাংলাদেশ আক্রান্ত। আজকে বাংলাদেশে একাত্তরের চেতনাকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে তিরিশ লক্ষ শহীদ হয় নাই, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশটি স্বাধীন হয় নাই। কিন্তু আমার বাবা যে মারা গেছিলেন একাত্তরে, যে তাকে ব্রাশ ফায়ার করা হয়েছিল, এটা তো মুছে যাবে না। সিরু বাঙালিকে গুলি করেছিল, সিরু বাঙালি এই কেবলমাত্র বললেন, এই যে আমাদের তাজুল ইমাম যেটা বলে গেলেন, কিন্তু ইতিহাসকে মুছে দেওয়া যায় না। আজকে আমি সিম্পলি যেটা বলতে চাই যে জাতিসংঘ এমন একটা জায়গা, এখান থেকে কিছু বললে সারা পৃথিবীতে পৌঁছে যায় আমরা ধারণা করি। যদিও সেই ক্যাপাসিটি আমাদের কতটুকু আছে এই মুহূর্তে সেটি ভাবার বিষয়। কিন্তু এই জায়গাতে সারা পৃথিবী থেকে নানা স্তর থেকে মানুষ এসেছেন, বাঙালিরা, এবং তারা একটি কথাই ধ্বনিত করছেন যে এই ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ চাই, এই স্বৈরাচারী ইউনূসের। এবং আমি যেটা বলি, তার নামের আগে আমি পিশাচ যোগ করেছি, এই পিশাচ ইউনূসের পদত্যাগ চাই এবং এই রাজাকার আলবদর আল শামসের হাতে যে দেশ এবং যে দেশে প্রতিনিয়ত খুন হচ্ছে, যে দেশে প্রতিনিয়ত মানুষ নদীতে, লাশ নদীতে ভাসছে। আমি বারবার বলছি যে আজকে পরিসংখ্যানে উঠে এসছে যে গত চোদ্দ মাসে প্রতি মাসে average, in an average forty three তেতাল্লিশটি লাশ নদীতে পাওয়া গেছে, ভেসে যাচ্ছে। এইটা উনিশশো একাত্তরের পরে এই ঘটনা ঘটেনি। মানুষের লাশ ঝুলিয়ে দেওয়া হচ্ছে, তিন হাজারের বেশি পুলিশ হত্যা করা হয়েছে এবং নারীদের যেভাবে নির্যাতন করা হচ্ছে, একজন তথাকথিত নোবেল বিজয়ী যিনি এর বিরুদ্ধে সামান্যতম কোনো ভাষা উচ্চারণ করছেন না, তিনি এমনকি বলছেন যে তোমার গ্রামেও আছে, ওদের আগে তুমি হত্যা করো। মানে হত্যা করার কথা বলেন নাই, কিন্তু তিনি বলছেন তাদের আগে তুমি কিছু একটা করো। তার মানে কি, তিনি হত্যাকে উস্কে দিচ্ছেন। আমরা তার এই মেসেজটি পৌঁছে দিতে চাই সারা পৃথিবীতে, we don't want Yunus anymore, step down Yunus. Thank you so much.
Joy Bangla.
Joy Bangla. এবার দুটো, এবার আরেকটা ছোট প্রশ্ন করতে চাই যে আমরা জানি যে একাত্তরে ইয়াহিয়া ভুট্টো যা করেছে, আইয়ুব খান যা করেছে, চব্বিশে ইয়াহিয়া আইয়ুব খান তো জড়িতই, আম চব্বিশে এসে আমরা জানি যে, এবং যদি চোখ কান খোলা রাখি, ইউনূস ঠিক একই কাজটা করছে।
নাইব খান, ইয়াহিয়া খান
প্রথম প্রশ্ন, এই ধরনের একজন খুনি, অমানবিক, দুঃশাসনকারী, জবরদখলকারীকে আমরা কি ফ্যাসিস্ট, আমরা কি এখনো আপনি সম্বোধন করব?
ফ্যাসিস্ট।
তার নামে কি এখনো চন্দ্রবিন্দু বসাবো? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, এই অবস্থা থেকে আমরা উত্তরণ পাবো কিভাবে?
ভাই বলেন।
সিরু বাঙালি আগে।
না, আমরা আমাদের উত্তরণ হবে। বাঙালি জাতি প্রায় আড়াইশো বছর আগে থেকে আমরা ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছি, স্বাধীন হয়েছে। আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা স্বাধীন হয়েছি। ইউনূস তো কোন ছাড়, ইউনূস তো একজন বাঙালি এবং তার তার তো পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড নাই, তার তো কোনো শক্তি নাই। সে এখন জামাতের, হিজবুল তাহিরির, তৈবি লস্করা, এদের সাহায্যে মনে করো ক্ষমতায় আছে। ওদের ক্ষমতা সম্পর্কে আমাদের জানা আছে। উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয়েছিল, সারা পাকিস্তানে জামাত ইসলাম ভোট পেয়েছিল শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট।
এবং উনিশশো একানব্বই সালে যে ভোট হয়েছে সেখানেও তারা ছয় পার্সেন্টের উপরে যেতে পারেনি। এখনো যদি ভোট হয় ওই দেখবা যে সর্বোচ্চ সাত থেকে আট পার্সেন্ট ভোট হবে। কিন্তু ওদের প্রশিক্ষিত একটা সন্ত্রাসী বাহিনী আছে, তাদেরকে দিয়ে তারা এখন দেশটাকে শাসন করতেছে। তার মূলে রয়েছে ইউনুস। ইউনুস মূলত তার পলিটিক্যাল ইয়ে নেই, সে জামাতের একজন বড় সমর্থক। আমাদের সেনাবাহিনীতেও বর্তমানে জামাত উচ্চ লেভেলে কিছু জামাতের লোকজন আছে, জেনারেল আছে, তাদের সহায়তায় সে এখনো টিকে আছে। কিন্তু আমার মনে হয় খুব শীঘ্রই আমাদের বোধোদয় হয়েছে। আজকে দেখো এখানে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ এসেছে বাঙালি। নিউ ইয়র্ক মতন একটা শহরে মনে করে এতগুলো লোক জমা জমায়েত হয়েছে। এর মানে কি আমাদের ভিতরে ভেতরে আমাদের মধ্যে জাগরণ কিন্তু সৃষ্টি হয়েছে। এইটার একটা ফল আমরা খুব দ্রুতই পাবো এই আশা করি।
দস্তগীর ভাইকে একটু নিয়ে নেই।
হ্যাঁ দস্তগীর
এই প্রশ্নের উত্তরটা এইভাবে দিতে চাই যে একাত্তরে পাকিস্তানি বাহিনীর সাথে আমরা লড়ে দেশ স্বাধীন করেছি। এখানে আমরা অবশ্যই স্বাধীনতা পাব, আমাদের একত্রিত থাকতে হবে এবং বাঙালিকে কেউ কোনোদিন দমিয়ে রাখতে পারেনি।
এখন
এবং আমি আমার এই কলিগদের থেকে জানি তারা মনে করে বাঙালি বীর, আসলেই বাঙালি বীর। এই বীরদেরকে দমি তারাও জানে দমিয়ে রাখতে পারবে না, যার ফলে তারা ইলেকশনে না যেয়ে যদি ক্ষমতায় থাকতে পারে সেই চেষ্টাই করে যাবে। কিন্তু আমার মনে হয় না বাংলাদেশের আনাচে কানাচে যে হারে এই মুহূর্তে মিছিল হচ্ছে ঠেকাতে পারছে না, এবং সারা পৃথিবীতে যে হারে মানুষ জেগে উঠছে, সাধারণ মানুষ, শুধু লেখক সাহিত্যিক মুক্তিযোদ্ধাদের কথাই বলছি না, সাধারণ মানুষ যেটা যেভাবে রিক্সাওয়ালারা জেগে উঠছে, কালকে দেখলাম যে সিলেটে যেভাবে রিক্সাওয়ালারা, ইসে খুলনাতে যেভাবে রিক্সাওয়ালারা জেগে উঠছে, ওর পতন হবে। অতএব এই একাত্তর মানে মুক্তিযুদ্ধ মানে ওয়েল বঙ্গবন্ধু ডাকে আমরা, তাই তো বঙ্গবন্ধু ডাকে আপনারা সাড়া দিয়ে যুদ্ধে গিয়েছিলেন।
অবশ্যই গিয়েছে, হ্যাঁ কোনো ভুল নাই।
বঙ্গবন্ধু অবশ্যই আমাদের মহান নেতা। এই মহান নেতা আমাদের কিন্তু একটা জিনিস শিখিয়ে গেছে, স্বাধীনতা। স্বাধীনতা ছাড়া কোনো জাতি এগিয়ে যেতে পারে না, এবং সেই স্বাধীনতা আমাদের হয়েছে। আজকে আমরা যে বলবো যে বিপদে পড়েছি এই রাজাকারদের দ্বারা, সেটিও আমরা কামিয়াব হব এবং এদেরও বিচার হবে, এরা বাংলাদেশ থেকে নির্মূল হবে। ধন্যবাদ।
আমার শেষ প্রশ্ন দুইজনের কাছেই। প্রথমত বীর মুক্তিযোদ্ধা সিরু বাঙালি, আপনার কাছে, আপনি চাটগাঁর ছেলে, আমরা জানি ইউনুসও চাটগার, চাটগাইয়া ভাষায় একটা কথা তার জন্য।
চাটগাঁইয়া ভাষায় বলবো,
ইয়া
আর হত।
তুলি ফোঁদত বেত মারি এগুলির দৌড়াইও, বেশি দেরি নাই।
জয় বাংলা।
জয় বাংলা।
কবি Hassanal Abdullah, আপনার কাছে <laughs> না বঙ্গবন্ধুকে নিয়ে কিংবা এই বিষয় নিয়ে আপনি যদি আমাদেরকে ছোট করে একটা কবিতা পড়ে শোনান।
গোপালগঞ্জের ভাষায়
আমি জানি আপনাদের অনেক কবিতা আছে,
বঙ্গবন্ধুকে নিয়ে দু চার লাইন। এই বইটি কবিতায় বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে নিয়ে এই কবিতাগুলি। আমি বাংলাদেশ নামে কবিতাটি পড়ি এখানে।
প্লিজ।
বাংলাদেশ। অতঃপর সদ্য ফোটা গোলাপের মতো বাংলাদেশ হাতে করে তর তর বিমানের সিঁড়ি বেয়ে নেমে এলেন মুজিব। কারাগারের পাশেই ওরা খুঁড়েছিল নির্মম কবর। তখন খবর পেয়ে অভুক্ত ছিলেন আমার বাবাও, গ্রামে গঞ্জে অনেক মানুষ। প্রত্যাশার সম্ভাব্য সকাল শেষে ঝলমল করে উঠেছিল তার অশ্রু আর মুক্তিযোদ্ধাদের রক্তের মিছিলে। প্রিয় বঙ্গবন্ধু, পুরো বাঙালি জাতি, আপনার পরিবার আর বাংলার প্রতিটি শস্যকণা, ফুল, ফল, কৃষকের জন্মানো ফসল, গ্রাম অঞ্চল ও শহরের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় আসবাব, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সংসদ ভবন থেকে শুরু করে রাষ্ট্রপতির শোবার ঘরের খাট, সমস্ত কিছুই মুক্তিযোদ্ধাদের। কারণ তিরিশ লক্ষের রক্তের দাগ লেগে আছে সবখানে, তিরিশ লক্ষের রক্তের দাগ লেগে আছে সবখানে।
জয় বাংলা,
জয়
জয় বাংলা, জয়
জয় বঙ্গবন্ধু।
জয়।
বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ
Thank you.
ভাইয়া। আমি খুব তাড়াতাড়ি আপনার এক